সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম দুটি প্রোডাক্টের রিভিউ। যারা নাকি একটু বড় চাচ্ছেন, মোটা চাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টটি, এবং যারা নাকি একটু ছোট চাচ্ছেন কিন্তু সফট একেবারে মোলায়ন চাচ্ছেন, তাদের জন্য এই ভাইব্রেশন প্রোডাক্টটি। এটা হলো ছয় ইঞ্চি ভাইব্রেশন প্রোডাক্ট। আসুন এটা সম্পর্কে আগে বলি। এটা হলো ছয় ইঞ্চি ভাইব্রেশন প্রোডাক্ট। এটা দুটোটা প্রোডাক্টই আপনার অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি, অরিজিনাল চায়না সিলিকন দিয়ে তৈরি। এটা চায়না থেকে আমরা সরাসরি ইম্পোর্ট করছি। যাদের যেটা প্রয়োজন সেটা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, স্ক্রিনশট মেরে আমাদেরকে দিতে পারেন অথবা বলতে পারেন। এটার নাম হলো ভাইব্রেশন, এটার নাম হলো ভাইব্রেশন, আর এটার নাম হলো টাইগার, টাইগার কন্ডম আট ইঞ্চি। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট দুটো, দেখুন কতটা কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্টটি। এটা হলো ভাইব্রেশন, এটা মাথা দিয়ে দেড় ইঞ্চি পরিমাণে ভরাট এবং এটা মাথা দিয়ে ভাইব্রেশন দেওয়া হবে। এটা লক সিস্টেম, এই দেখুন এটা হলো লক, এটা হলো লক, কতটা কোয়ালিটিফুল দেখুন। এখান দিয়ে আপনি প্যানিসটা দিবেন, দাঁড়ান দেখাইতেছি। এখান দিয়ে প্যানিসটা, এখান দিয়ে ভাইব্রেশনটা দিবেন, ভাইব্রেশনটা দেওয়ার পরে প্যানিসটা দিয়ে দিবেন। প্যানিসটা দেওয়ার পর অন্ডকোষ দিয়ে লক করে দিবেন। লক করে দেওয়ার কারণে আপনি এটা লক সিস্টেম, কারণ হলো এটা লক সিস্টেম থাকলে অন্ডকোষ দিয়ে আপনার স্ট্রং থাকবে, প্যানিসটা স্ট্রং থাকবে, যার কারণে আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট সহবাসে আপনি সময় দিতে পারবেন। যারা নাকি স্ত্রীর কাছে গেলে পানিটা দ্রুত আউট হয়ে যায়, তাদের জন্য প্রোডাক্টগুলো বেস্ট। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। এই দেখুন, এটা হলো আট ইঞ্চি ভাইব্রেশন, এটা হলো আট ইঞ্চি প্রোডাক্ট। এটা পরার মাধ্যমে আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিটেরও বেশি সহবাসে সময় দিতে পারবেন। এটা লক সিস্টেম, দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। অবশ্যই এটা অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। যারা নাকি ডায়াবেটিসে ভুগতেছেন তাদের জন্য প্রোডাক্টগুলো বেস্ট। ডায়াবেটিসের কারণে ডায়াবেটিসের কারণে স্ত্রীর কাছে সহবাসে সময় পান না, তারা তিরিশ থেকে চল্লিশ মিনিট এটা দিয়ে সময় পাবেন। এবং এটা মোটা হওয়ার কারণে কোনো রকম ছিঁড়ে বা ফেটে যাওয়ার সম্ভাবনা খুবই কম। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। প্রোডাক্টগুলো অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।